যখন এসএসসি স্ক্যাম হলো তখন তখন কেন বাইরে আসলেন না? যখন সারদা নারদা রোজভ্যালি চিটফান্ড হলো তখন কেন বাইরে আসলেন না? যখন টেট স্ক্যাম হলো তখন কেন বাইরে আসলেন না এই বুদ্ধিজীবীরা? যখন ক্যাটেল স্মাগলিং ব্যাপারটা হলো তখন তখন কেন বাইরে আসলেন না? যখন কোলা কোল স্ক্যামটা হলো তখন কেন বাইরে আসলেন না? যখন ওয়ান নাইনটি সিক্স বাচ্চা জন্ম হয়েছে মহিলাদের জেলের ভেতরে তখন কেন বাইরে আসলেন না? আজকে বুদ্ধিজীবী বুদ্ধিজীবীরা বাইরে এসে বক্তব্য দিচ্ছেন, ওই সন্দেশখালিতে গিয়ে কেন বক্তব্য দিলেন না বুদ্ধিজীবীরা? মহিলার পক্ষে তো উনি কোনো কথা বলেননি বুদ্ধিজীবী।
নমস্কার, আপনারা দেখছেন The Independent Bengal. আমি রুমেলি রয়েছি আপনাদের সঙ্গে। অবশেষে সন্দেশখালির ঘটনা নিয়ে মুখ খুললেন বুদ্ধিজীবী মহল, অর্থাৎ কৌশিক সেন। আর ঠিক সেই দিনই মন্ত্রিত্ব খোয়ালেন জ্যোতিপ্রিয় মল্লিক। এই বিষয়ে কি ভাবছেন আইনজীবী নাজিয়া ইলাহি খান, আমরা জেনে নেব তার থেকে। প্রথমেই দিদি, আপনাকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে।
জয় জয় শ্রীরাম।
এই যে বুদ্ধিজীবী মহল, তারা এর আগে প্রচুর সিলেক্টিভ কিছু ঘটনা নিয়ে প্রতিবাদ জানিয়েছে, কিন্তু সন্দেশখালি নিয়ে তারা এতদিন পুরোপুরি চুপ ছিল। এতদিন এক একটা কেউ কথা বলেনি, হঠাৎ করেই কৌশিক সেন এই বিষয় নিয়ে মুখ খুললেন।
আগে জিজ্ঞেস করব, এই বুদ্ধিজীবী কাকে বলা যায়? বুদ্ধিজীবী কাকে বলা যায় আমি তো বুঝতে পারলাম না। আর বুদ্ধিজীবী তাহা সিদ্দিকী আর অন্য অন্য মুফতি আর মৌলানা মতন All India Muslim Personal Law Board মতন শুধু ইলেকশন সময় কেন বাইরে আসে? এটা আমার প্রশ্ন। আমি পশ্চিমবঙ্গতে ভিতরে আমি ভোটার, আমার বাড়ি থেকে সত্তর বাহাত্তর ভোট পড়ে, আমি প্রশ্ন করতে পারি। এই বুদ্ধিজীবী তখন কেন বাইরে আসলো না যখন সুজেট জর্ডেন, নাসের খান, কাদের খান যখন রেপ করেছিল একজন খ্রিস্টান মহিলার, আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছিলেন সাজানো ঘটনা। একজন মহিলা সাংসদ আপনার কাকলি দস্তিদার বলেছিল না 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 ও বেশি টাকা দিল না মুসলমান ছেলেরা, তার জন্যেই মহিলারা রেপ কেস করে দিল। এই কাদের খান ছিল আপনার নুসরাত রুহি জাহান জৈনের মঙ্গেতর। তারপরে এক বছর আগে টিএমসি নেতার একটা ছেলে নাদিয়াতে একজন মাইনর মেয়েকে বলাৎকার করেছিল।
ধর্ষণ করেছিল, তখন এই বুদ্ধিজীবী বুদ্ধিজীবী বাইরে আসলো না কেন? তারপরে কালিয়াগঞ্জ, হাঁসখালি, কামদুনি, আপনার বাহাত্তর বছর নান, অনেক অনেক বলাৎকার হয়েছে, অনেক রেপ হয়েছে, অনেক ধর্ষণ হয়েছে। যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিলে বলে দিয়েছেন না না লাভ অ্যাফেয়ার ছিল, না না প্রেগনেন্ট ছিল, তার জন্যে বলাৎকার হয়ে গেছে, তখন ওই বুদ্ধিজীবী বাইরে আসলো না কেন? যখন এসএসসি স্ক্যাম হলো তখন তখন কেন বাইরে আসলেন না? যখন সারদা, নারদা, রোজভ্যালি চিটফান্ড হলো তখন কেন বাইরে আসলেন না? যখন টেট স্ক্যাম হলো তখন কেন বাইরে আসলেন না এই বুদ্ধিজীবীরা? যখন ক্যাটেল স্মাগলিং ব্যাপারটা হলো তখন তখন কেন বাইরে আসলেন না? যখন কোলা কোল স্ক্যামটা হলো তখন কেন বাইরে আসলেন না? যখন ওয়ান নাইনটি সিক্স বাচ্চা জন্ম হয়েছে মহিলাদের জেলের ভেতরে, তখন কেন বাইরে আসলেন না? আজকে বুদ্ধিজীবী বুদ্ধিজীবীরা বাইরে এসে বক্তব্য দিচ্ছেন, ওই সন্দেশখালিতে গিয়ে কেন বক্তব্য দিলেন না বুদ্ধিজীবীরা? দিতেই পারতেন, দিতেই পারতেন তো। আজকে সন্দেশখালি মহিলারা আমাকে বলবে কি দিদি আমাদের কেসটা আপনি দেখুন, আমি দেখবো, নিশ্চয়ই দেখবো। যদি উনি উনি না বলেন তখনও আমি এগিয়ে গিয়ে বলবো কি দিদি আমার দরকার, আপনি বলুন আমার দরকার, আমি আপনার পাশে দাঁড়াবো। আমি তো নুসরাত রুহি জাহান জেনের মতন চাড্ডি day, teddy day, kiss day, hug day, Valentine day তো আমি এইসব পালন করি না। আমার চোখে তো আমার জনগণ সব থেকে আগে। তাহলে সন্দেশখালি গিয়ে এই বুদ্ধিজীবীরা কেন বক্তব্য রাখলো না? কেন ওদের ও মহিলাদের পাশে কেন দাঁড়ালো না? বুদ্ধিজীবী আছেন তো, তাহলে তো ওখানে দাঁড়ানো দরকার ছিল। কেন ওয়ান নাইনটি সিক্স যা পেটে বাচ্চা জন্ম হয়েছে, যা প্রিজনার জেলের ভিতরে যা বলাৎকার হয়েছে, না মহিলাদেরকে বিক্রি করা হয়েছে জেলের জেলের মহিলাদেরকে, তার পাশে কেন গিয়ে দেখা করলে না? ওখানে জেলের ভিতরে কেন বক্তব্য দিলেন না কি আমরা বুদ্ধিজীবী আপনাদের পাশে কাছে আছি? এটা তো বলার দরকার। বুদ্ধিজীবীর এই সব টিআরপি আর ফুটেজের কাজ নেই। বুদ্ধিজীবীর কাজ থাকে যা জায়গা হিংসা হচ্ছে, যা জায়গা টেররিজম অ্যাক্টিভিটিস হচ্ছে, যা জায়গা ফ্রড হচ্ছে, স্ক্যাম হচ্ছে, যা জায়গা যা ডিস্ট্রিক্টে, যা গ্রামে, যা কনস্টিটিউ ক্ষেত্রে ভালো কাজ হচ্ছে না, ওখানে গিয়ে দাঁড়ানো, নিজের নিজের আওয়াজটা উঁচু করার বুদ্ধিজীবী এটার কাজ, এই কাজ। এই আমাদের ফরহাদ, প্রিয় মেয়র ফিরহাদ হাকিম বলে দিয়েছিলেন দু হাজার একুশে কে কলকাতা মিনি পাকিস্তান। তো এটা তো অ্যান্টি ন্যাশনাল স্টেটমেন্ট। তখন বুদ্ধিজীবীরা কেন বেরিয়ে এসে বললেন না যে আপনি এই কথাটা বলতে পারবেন না? আসার তো দরকার ছিল। এখন বুদ্ধিজীবীরা ভেবে গেছে কি এবার মমতা দিদিকে ভোট কেউ দেবে না, এই পশ্চিমবঙ্গের মহিলা তো দেবে না, তার জন্যে মানে they are trying to make jalebi.
মহিলার পক্ষে তো উনি কোনো কথা বলেননি বুদ্ধিজীবী।
আচ্ছা, বুদ্ধিজীবীরা এই সন্দেশখালি নিয়ে কথা বলতে গিয়ে দুটো ন্যারেটিভ তুলে এনেছেন। একটা হচ্ছে রাজ্য স্তরে বলেছেন যে বিজেপি এবং সিপিএম এর মধ্যে আততায়ী আছে, এবং একটা হচ্ছে জাতীয় স্তরে যেখানে উনি বলেছেন তৃণমূল এবং বিজেপির মধ্যে আততা আছে।
আমি দেখুন দেখুন একটাই মানে একদম পরিষ্কার কথা বলবো, মনে হচ্ছে উনি নিজেরকে বললেন কি উনি একজন কমিউনিস্ট পার্টি বাড়ির থেকে আসছেন। কমিউনিস্ট মানে হয় যারা জাত ধর্ম মানে না, আর উনি পলিটিক্স জানেন না, একদমই জানেন না। অধীর রঞ্জন চৌধুরী কালকে বয়ানবাজি করেছিল কে রাষ্ট্রপতি শাসন করার দরকার, কিন্তু টিএমসি আর বিজেপি মিলাপ আছে, তার জন্য করতে দিচ্ছে না, করতে দেবে না। গভর্নর আমাদের যা মহামহিম যা গভর্নর আছেন, রাজ্যপাল এই পশ্চিমবঙ্গর, উনি article under article one seventy five subsection two এর কথা উনি বলেছিলেন তিন দিন আগে। কেন বলেছিলেন? এর আগে ধনখড়জি যখন ছিলেন আর পঞ্চায়েত ইলেকশনে যখন এত টেররিজম অ্যাক্টিভিটিস তৃণমূল মুসলমান চাটুকার্তা করেছিল ওয়ার্কাররা, তখন গভর্নর শাসন হবার দরকার ছিল, তাহলে বুদ্ধিজীবী বেরিয়ে এসে বলল না। আর ভারতীয় জনতা পার্টি এত স্ট্রং আছে যে কারো দালালের কোনো দরকার আমাদেরকে নেই, একদমই দরকার নেই। অধীর রঞ্জন চৌধুরী সব থেকে বেশি পার্লামেন্ট ভিতরে উইন্টার সেশনে যখন মহুয়া মৈত্রকে সাসপেন্ড করা হলো, তখন অধীর রঞ্জন চৌধুরী সব থেকে বেশি মহুয়া মৈত্রকে প্রোটেক্ট করেছিলেন। ইন্ডি অ্যালায়েন্সে কারা কারা আছে? টিএমসিও আছে, লেফট ফ্রন্টও আছে, আর কংগ্রেসও আছে। তো ইনি কি কি পড়াশোনা করে এসেছেন যা এইসব বাজে বাজে বক্তব্য দিচ্ছেন? আর মানে সব শিক্ষিত মানুষ শুনে নেবে কি? শুনবে না।
ইতিমধ্যে আমাদের কাছে খবর আছে তৃণমূল মন্ত্রী পার্থ ভৌমিক বলেছে খেলা ঘুরে গেছে, সন্দেশখালির সমস্যা মিটে গেছে।
কোথায় সমস্যা মিটে গেছে? কোথায় কোথায়? কোনো প্রমাণ আছে ওনার পাশে? কোনো প্রমাণ দিয়েছেন প্রেসকে? আমাদের তো প্রমাণ দরকার। আমরা কথা হাওয়াবাজি কথা আমরা স্বীকার করব না, প্রমাণ দরকার আমাদেরকে। T M C Narayan Goswami M L A Ashoknagar North চব্বিশ পরগনা, উনি পরশুদিন বলেছিলেন দুদিন আগে কে মহিলার কোমরটা দেখে আর চমড়ির রংটা দেখে আর ছাতিটা দেখে আমরা বুঝে যাই কি বাইরে থেকে এসেছে না বাঙালি মেয়েরা আছে। যারা ক্যামেরা সামনে মিডিয়াকে নিজের বক্তব্য দিচ্ছে, তার কোমরটা দেখুন, তার চমড়িটা দেখুন, ওটা দেখেই বোঝা যাচ্ছে বাঙালি মেয়েরা নেই। মানে তৃণমূল নেতা মন্ত্রী মহিলাদেরকে আইডেন্টিফাই করে ওর কোমরটা দেখে, ওর ছাতি সাইজটা দেখে, ওর চামড়ি গোরা আছে না কালা আছে সেটা দেখে। এবার আপনি বলুন কি যা ধরনের উনি ডেফামেটরি নোংরা কথা বলছেন, আর অন্য এক জায়গা তৃণমূল নেতা আপনি যা নাম নিয়েছেন আমি তো জানিও না এত চুন্নুমুন্নুর, তো উনি বললেন কি সমস্যার সমাধান হয়ে গেছে। কোথায় সমস্যার সমাধান হলো ভাই? একটা একটা বেশরম লোক নেই তৃণমূলতে, অনেক বেশরম লোক আছে, অনেক। কেন যা আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রী ছিলেন, যখন অ্যারেস্ট হয়েছিলেন তখন তো শিক্ষামন্ত্রী ছিলেন, যা প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির, ওনার বাড়ি থেকে সেক্স টয় বেরিয়েছিল কি বেরিয়েছিল না? বেরিয়েছিল। ওনার পাঁচটা বান্ধবী ছিল কি ছিল না? কোর্টের ভেতরে ভিডিওগ্রাফি যখন ওনার সঙ্গে হিয়ারিং চল চলতো তখন উনি অর্পিতাকে হার্ট সাইন করে দিলেন কি দিলেন না? এই বছরে মনে হচ্ছে আমার দাদা দাদা উমর মানে গ্র্যান্ডফাদার বছর আছে, আমার বাবার এজটা আছে ফিফটি টু। এই তৃণমূলতে, তৃণমূল কংগ্রেস পার্টির ভেতরে যা ছোট ছোট ওয়ার্কাররা আছে তো, মুসলমান, বেশ বেশ করে মুসলমান ওয়ার্কাররা, তার বাড়ির বাড়ির ভিতরে ওয়াইফ থাকে আর দু গলি দু দুটা গলি ছাড়ে ছেড়ে গার্লফ্রেন্ড থাকে। এটা হলো Trinamool Congress. Sheikh Shahjahan is not the only one culprit. Sheikh Shahjahan মতন বেশরম নেতারা অনেক তৃণমূল কংগ্রেসে আছে, অনেক আছে। আর এবার আপনি যদি এই তো মানে একদম রিসেন্ট ঘটনা আমি বলে দিচ্ছি আপনাকে, এই এই আপনি যা চেম্বারে বসে আছেন এই গলি, এই রোডটা টপকে আপনি চলে যান ওয়ার্ড থার্টি নাইন কলাবাগান, ওখানে একজন মুসলমান কাউন্সিলর আছে, তার উপরে পস্কো পস্কো কেস চলছে, ছোট ছোট বাচ্চাদের সঙ্গে ধর্ষণ করেছে, পস্কো কেস চলছে। তিন দিন চার দিন দশ দিন আগে ও বাংশাল কোর্টে ছিল বেলের জন্যে, তৃণমূল কংগ্রেস কাউন্সিলর আছে। আপনি মাটিয়া বুরুজ চলে যান, সত্তর বছরে একজন মুসলমান কাউন্সিলর আছে, তিনি এখন ডিসেম্বর মাসে উনি বিয়ে করেছেন একুশ বছর মেয়ের সঙ্গে। আপনি কসবা তপসিয়া চলে যান চলে যান, ওখানের একজন বিরাট মুসলমান নেতা আছে, ওর ছেলে ইলিগাল কনস্ট্রাকশন করে, তোলাবাজি করে, চামড়া চামড়া ফ্যাক্টরিতে তোলা উঠায়, বিরাট বিরাট একশো একশো কোটি টাকা চামড়া বিজনেস করে, শুধু কাউন্সিলর আছে। আর বাবা যা আছে কারায়া থানা উল্টো হাতে খুব ভালো অ্যাপার্টমেন্ট আছে, ওখানে বিশ বছর একজন ওয়াইফ রেখেছে।
আর কত বলবো, সময় আসলে পুরো প্রমাণ দিয়ে বলবো। বাড়িতে গিয়ে গিয়ে আপনাদেরকে ঢুকাবো এই বুমটা নিয়ে, ক্যামেরাটা নিয়ে। চলুন চলুন, এখানে কসবা কসবা যা এমএলএ আছেন, যা কসবা যা মন্ত্রী আছেন, বিরাট মুসলমান নেতা আছেন, তার কুড়ি বছর বউ এখানে থাকে, নিয়ে যাব আমি, আমি প্রমিস করছি নিয়ে যাব।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
আপনি বলছেন মানে দুর্নীতি মানেই কি তৃণমূলের নেতারা?
আপনি বলুন, আপনিও তো একজন ভোটার, আপনিও তো একজন মহিলা, আপনিও তো একজন মহিলা, আমি মহিলা আছি, আপনিও তো একজন মহিলা। আপনি তো পশ্চিমবঙ্গতে ভোট দেন, আপনার বাড়িও বাড়িও তো পশ্চিমবঙ্গ ভোটার, আপনি তো এদিক ওদিক যাচ্ছেন।
এই রাজ্যের দুর্নীতিতে অতি পরিচিত একটি নাম জ্যোতিপ্রিয় মল্লিক, যিনি রিসেন্ট মন্ত্রিত্ব পদ খুঁয়েছেন।
হতেই পারে। দেখুন, আমি দু হাজার ষোলো থেকে চেঁচিয়েছি, আমি আমার ভয়েসটা রেস করেছিলাম আপনার চ্যানেল উপরে, আমি অনেকবার এই কথাটা বললাম। জ্যোতিপ্রিয়া মল্লিক যখন অ্যারেস্ট হয়েছিল, জ্যোতিপ্রিয়া মল্লিক পুরো চিট্টামিট্টাটা আমি অনেক এগিয়ে আমি খুলেছিলাম, কিন্তু ওই সময় আমার আমার কথার কোনো গুরুত্ব দিল না কেউ। ঠিক আছে, দের আয়ে দুরস্তায়, কোনো কথা নেই।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
আচ্ছা, সন্দেশখালির এই ঘটনা, রাজ্যের দুর্নীতি, এরপর কি আপনার মনে হয় যে বাংলায় রাষ্ট্রপতির শাসন দরকার?
একদম একদম দরকার, একদম দরকার। এয়ারফোর্স যা আসামে হয়েছিল সেটাও দরকার। ইমিডিয়েট ইনস্ট্যান্ট একদম এখানে রাষ্ট্রপতি শাসন দরকার, একদম।
অনেক ধন্যবাদ। আপনারা শুনলেন এবং আমিও শুনলাম। এবার আপনাদের মতামত জানান আমাদের ভিডিওর কমেন্টে।